চাপাতির সঙ্গে এই উপাদানগুলো মিশিয়ে আপনার মুখে একবার লাগান, আপনার মুখ এতটা বেশি পরিমাণে ফর্সা হবে আপনারা নিজেরাই অনেক বেশি অবাক হয়ে যাবেন। যারা অনেক দিন যাবৎ বাইরের থেকে নানান ধরনের নামি দামি ব্র্যান্ডের ক্রিম কিনে ব্যবহার করে করে ক্লান্ত হয়ে গিয়েছেন অথচ ভালো রেজাল্ট পাননি, তারা আজকের এই রেমেডিটি একবার ব্যবহার করুন, আপনার মুখে যাবতীয় সমস্যা দূর করবে। তার সঙ্গে সঙ্গে আপনার মুখটা এতটা বেশি পরিমাণে ফর্সা করবে যেটার রেজাল্ট দেখে আপনারা নিজেরাই অনেক বেশি আশ্চর্য হয়ে যাবেন। এটার জন্য কিন্তু বাজার থেকে আলাদা করে কিছুই কিনে আনতে হবে না, বাসায় পাওয়া যায় এমন কিছু ঘরোয়া উপাদান দিয়েই কিন্তু এই রেমেডিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। এই ক্রিমটি তৈরি করতে যেহেতু বাইরের কোনো কেমিক্যাল ব্যবহার করা হবে না, তো সেক্ষেত্রে এই রেমেডিটি ব্যবহার করলে আপনার মুখের কোনো ক্ষতি হবে না। আপনার ত্বকটা যতই বেশি পরিমাণে সেন্সিটিভ হোক না কেন, এটি লাগানোর পরে আপনার মুখের কোনো ক্ষতি হবে না। যারা অনেক দিন ধরে আপনার মুখটা অনেক বেশি ফর্সা করতে চান বা মুখের যে দাগগুলো আছে সেগুলো দূর করতে চান, তারা এই ভিডিওটা কিন্তু অবশ্যই পুরো দেখবেন। পুরো ভিডিও দেখলে এইভাবে যদি আপনারা এই রেমেডিটি বানিয়ে বাসায় ট্রাই করেন, তাহলে আপনার মুখটা অনেক বেশি পরিমাণে ফর্সা হবে। তার সঙ্গে সঙ্গে মুখের যাবতীয় যত কালো দাগ আছে সেগুলো কিন্তু দূর হয়ে ত্বকটা অনেক বেশি ইয়াং লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমে কিন্তু কিছুটা পরিমাণে চা পাতি নিয়েছি। চা যে খাওয়ার জন্য ব্যবহার করা হয় সেটি কিন্তু সবাই জানি, কিন্তু রূপচর্চার ক্ষেত্রে চা পাতির ব্যবহার কিন্তু আমরা কেউই জানি না। রূপচর্চার ক্ষেত্রে চা পাতি কিন্তু খুবই ভালো কাজ করে। ত্বকের উপরিভাগে যে কোনো ধরনের কালো দাগ দূর করতে বা ত্বককে ভিতর থেকে সুন্দর করে তুলতে কিন্তু চা পাতি খুব ভালো কাজ করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুটা পরিমাণে কিন্তু চা পাতি নিয়ে নিয়েছি আর একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণে চা পাতি এরকম একটা স্টিলের বাটিতে নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে কিন্তু পানি দিয়ে নিতে হবে। চা পাতি আর পানিটা এই স্টিলের বাটিতে দিয়ে সেই স্টিলের বাটিটা কিন্তু চুলাতে বসিয়ে দিতে হবে। আমরা যেরকম চায়ের লিকার তৈরি করি সেরকম কিন্তু এই চা পাতিটা কোনো প্রকার দুধ বা চিনি ছাড়াই জাল করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে চা পাতিটা নিয়েছিলাম সেটি জাল করে আমি কিন্তু এরকম একটা লিকার তৈরি করে নিয়েছি, আর এটি কিন্তু আমি কিছু সময় নেড়ে ঠান্ডা করে নিয়েছি। এবার যে চায়ের লিকারটা আমি তৈরি করে নিয়েছি এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো চাউলের গুঁড়া। এখানে যে শুকনা যে চাউলের গুঁড়াটা আছে আমি কিন্তু সেটি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি আর একটা কথা বলে দিচ্ছি, চা পাতি কিন্তু অবশ্যই ঠান্ডা করে বা চায়ের যে লিকারটা আমরা বানিয়েছি সেটি কিন্তু অবশ্যই ঠান্ডা করে তারপর বাকি যে উপাদানগুলো আছে সেটি কিন্তু দিয়ে দিতে হবে। গরম অবস্থায় কিন্তু এর মধ্যে কোনো উপাদান কিন্তু কখনোই দিবেন না। চায়ের লিকার যদি গরম অবস্থায় এই উপাদানগুলো দেন তাহলে এই উপাদানগুলোর যে কার্যকারিতা বা গুণাগুণ সেটি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু চায়ের লিকারটা ঠান্ডা করে তারপর কিন্তু বাকি উপাদানগুলো আপনাদের এখানে দিয়ে দিতে হবে। তো এখানে যে আমি দেখতে পাচ্ছেন আমি কিন্তু চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। চাউলের গুঁড়া কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো। তা চাউলের গুঁড়া যে শুধু ত্বক ফর্সা করে তা কিন্তু না, ত্বকের উপরিভাগে যে তেল চিটচিটে ময়লাগুলো থাকে সেটি দূর করে। তার সঙ্গে সঙ্গে যাদের ত্বকটা অনেক বেশি পরিমাণে অয়েলি তাদের সেই অয়েলি ভাব দূর করতে কিন্তু চাউলের গুঁড়া খুব ভালো কাজ করে। তো এখানে কিন্তু আমি 1 চামচ পরিমাণে চাউলের গুঁড়া দেওয়ার পরে বেশ কিছু সময় নেড়ে কিন্তু মিশিয়ে নিয়েছি, যাতে করে চাউলের দলা যে গুঁড়াগুলো আমরা দিয়েছি সেগুলো যেন দলা পাকিয়ে না থাকে। তো বেশ কিছু সময় নাড়ার পর মনে হচ্ছে এই যে লিকারটা আমরা তৈরি করেছি সেটি কিন্তু বেশ খানিকটা পাতলা হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আমি প্রায় আর হাফ চামচ পরিমাণে চাউলের গুঁড়া কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো এটি দেওয়ার পরেও কিন্তু আমি ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আসলে ঘরোয়া উপায়ে এমন বেশ কিছু উপাদান আছে যেগুলো কিন্তু যদি মুখে ঠিকভাবে লাগানো যায় তাহলে কিন্তু মুখের যাবতীয় সমস্যা দূর করা যায়, কিন্তু সেটি সঠিক ব্যবহার না জানার ফলে কিন্তু আমরা সেটি ভালোভাবে ব্যবহার করতে পারি না, যার ফলে কিন্তু আমাদের মুখের সমস্যাগুলো দূর করতে নানান ধরনের ক্রিমের আশ্রয় নিতে হয়। কিন্তু সেই ক্রিমগুলো কিন্তু আদৌ আমাদের ত্বকের জন্য খুবই ক্ষতিকারক। কিছুদিন যদি সেই ক্রিম ব্যবহার না করা যায় তাহলে কিন্তু ত্বক আগের থেকে আরও বেশি খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি আপনারা বাসায় এমন বেশ কিছু উপাদান মিলিয়ে যদি কিছু রেমেডি বানিয়ে মুখে ব্যবহার করেন তাহলে কিন্তু মুখের যাবতীয় সমস্যা দূর হবে, এমনকি মুখের কোনো ক্ষতিও হবে না। অনেক সময় দেখা যায় যে ক্রিম ব্যবহার করার ফলে কিন্তু ত্বকটা অনেক বেশি পরিমাণে বুড়িয়ে যায় বা কুঁচকে যায়। তো সেক্ষেত্রে এই রেমেডির মধ্যে যদি নারকোল তেল মিশিয়ে আপনারা ব্যবহার করেন তাহলে আপনার ত্বকের যে কুঁচকে যাওয়া ভাবটা সেটি কিন্তু দূর হয়ে যাবে। তাছাড়াও আপনার ত্বকের উপরের যে চামড়াগুলো আছে সেটি কিন্তু অনেক বেশি টান টান হবে, তার সঙ্গে কিন্তু ত্বকের যে উজ্জ্বলতা সেটি বৃদ্ধি করতে কিন্তু সাহায্য করবে। নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এখানে কিন্তু আপনারা যে কোনো কোম্পানির সাদা কালারের বা অতিরিক্ত গন্ধ ছাড়া যে নারকেল তেলটা আছে সেটি দিয়ে দিতে পারেন, অথবা আপনার বাসায় খাঁটি নারকেল তেলটা থাকলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই খাঁটি নারকেল তেলটা দিয়ে দিতে পারেন। নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকারী। আর এখন যেহেতু শীতের সময়, এক্ষেত্রে কিন্তু ত্বকের বাড়তি যে যত্নটা প্রয়োজন সে যত্নর ক্ষেত্রেও যদি আপনারা এই রেমেডিটা বানিয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ত্বকের সব সমস্যা দূর হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে আপনার ত্বকটা অনেক বেশি পরিমাণে ফর্সা হবে। এই রেমেডিটি বানিয়ে ব্যবহার করলে যে শুধু আপনার ত্বকটা ফর্সা হবে তা কিন্তু না, ত্বকের যে রুক্ষ ভাব বা ত্বকটা যে রুক্ষ হয়ে থাকে সেটাও কিন্তু চলে যাবে, ত্বকটা অনেক বেশি পরিমাণে সফট হবে, যার ফলে যখনই কোথাও ঘুরতে যাবেন যে জিনিসটা মুখে নেন না কেন সেটি কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। তো এইভাবে কিন্তু আমি নারকেল তেলটা দেওয়ার পরে বাকি যে উপাদানগুলো আমি দিয়েছিলাম আগের থেকে তার সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। কারণ আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলে দেই সবগুলো উপাদান কিন্তু ভালো করে না মেশালে সেই রেমেডিটা কিন্তু 100% কার্যকারিতা পায় না। তো অবশ্যই যখনই আপনারা বাসায় যে রেমেডিটাই বানান না কেন সবগুলো উপাদান কিন্তু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে আরও যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো আলু। আলু কিন্তু ত্বকের জন্য খুবই কাজ করে। আর রান্নার কাজে আলুর ব্যবহার তো আমরা সবাই জানি, কিন্তু রূপচর্চার ক্ষেত্রে যে আলু কতটা উপকারী সেটি কিন্তু 100% মানুষই জানেন না। আলু যে কোনো কালচে দাগ দূর করতে এবং ত্বকটা ভেতর থেকে একদম ধবধবে ফর্সা কিন্তু করতে খুব ভালো কাজ করে। আলু যে শুধু কালো দাগ দূর করে তা না, রোদে পড়ার যে দাগটা সেটি দূর করে। তাছাড়াও যাদের অনেক দিন ধরে মেস্তার সমস্যা আছে, মেস্তার দাগ দূর করতে কিন্তু আলুটা খুব ভালো কাজ করে। তাছাড়াও যারা চোখের নিচে কালো দাগের সমস্যায় ভুগছেন তারাও যদি আলুটা চোখের নিচে দিয়ে রাখেন গ্রেট করে, সেক্ষেত্রে কিন্তু আপনার চোখের নিচের যে কালো দাগের সমস্যা সেটিও কিন্তু দূর হয়ে যাবে। আলু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, এটি কিন্তু ন্যাচারাল যে ব্লিচ আছে সেটির কাজ করে। তো এখানে কিন্তু আমি প্রায় হাফ চামচ পরিমাণে আলুর যে রসটা আসে সেটি কিন্তু করে নিয়েছি। এখানে কিন্তু আমি খোসা সহ আলুটা গ্রেট করে চাপ দিয়ে আলুর যে রসটা আসে সেটি কিন্তু বের করে এই রেমেডির মধ্যে ব্যবহার করেছি। আপনারা বাসায় যখন ট্রাই করবেন তখন কিন্তু অবশ্যই আলুটি খোসা সহ তারপরে কিন্তু গ্রেট করে নেবেন। আলুর খোসাতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যেটি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আলুর খোসাতে এমন কিছু উপাদান রয়েছে যেটি কিন্তু কালো দাগছোপ দূর করতে খুব ভালো কাজ করে। আর ত্বকের ভেতর থেকে কালো দাগছোপগুলো দূর হয়ে গেলে ত্বকটা কিন্তু এমনিতেই অনেক বেশি সুন্দর লাগে। তো আলুর রসটা কিন্তু আমি এই রেমেডিতে ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার আরও বেশ কিছু সময় চামচ দিয়ে নেড়ে কিন্তু এই যে রেমেডিটা আমি বানিয়েছি সেটি কিন্তু একটু ক্রিমি ক্রিমি ভাব নিয়ে আসতে হবে। তো এক্ষেত্রে কিন্তু আমাদের আরও বেশ কিছু সময় এই রেমেডিটা ভালো করে নেড়ে নিতে হবে। ত্বকের যত্নে আসলে ঘরোয়া উপাদানই কিন্তু খুব ভালোভাবে কাজ করে যদি সেটি সঠিক ব্যবহার জানা যায়। সঠিক ব্যবহার জানা না জানলে কিন্তু অনেক উপকারী জিনিসও আমাদের আশেপাশে থাকলেও আমরা কিন্তু সেটি অবহেলা করি। যদি ভালোভাবে সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে কিন্তু অনেক ফেলে দেওয়া জিনিস দিয়েও ত্বকের অনেক কঠিন সমস্যা কিন্তু সমাধান করা যায়। ত্বকের যত্নে কিন্তু সবসময় চেষ্টা করবেন ঘরোয়া উপাদানগুলো ব্যবহার করার, সেক্ষেত্রে কিন্তু ত্বকের আলাদা করে কিন্তু কোনো ক্ষতি হবে না। আর আজকে যে রেমেডিটি বানিয়ে রেখেছি সেই রেমেডিটি যদি যাদের ত্বকটা অতিরিক্ত বেশি পরিমাণে সেন্সিটিভ তারাও ব্যবহার করেন তো সেক্ষেত্রে কিন্তু তাদের ত্বকেরও কোনো প্রকার ক্ষতি হবে না, বরঞ্চ ত্বকের ভেতর থেকে সমস্ত কালো দাগ দূর করে ত্বকটা এত বেশি পরিমাণে ফর্সা করবে নিজেরাই অনেক বেশি চমকে উঠবেন।
এই পর্যায়ে কিন্তু
কিন্তু এই রেমেডির যে ব্যবহার বিধি সেটি কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটি ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু আপনার মুখটা খুবই ভালোভাবে পরিষ্কার করে তারপর কিন্তু ব্যবহার করতে হবে। মুখটা ভালোভাবে পরিষ্কার করে মুখটা ভালো করে শুকিয়ে নিয়ে এভাবে আমি ঠিক হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, সেমভাবে কিন্তু আপনার মুখের ওপর এই রেমেডিটি লাগিয়ে রাখতে হবে। এটি চাইলে আপনারা রাতে ব্যবহার করতে পারেন, রাতে ব্যবহার করলে কিন্তু এটি বেশি ভালোভাবে কাজ করবে, অথবা দিনে যদি ব্যবহার করেন তো সেক্ষেত্রে কিন্তু এটি লাগানোর পর বেশ কিছু সময় চুলার কাছে বা রোদের যে আলোতে সেটি কিন্তু যাবে না। এভাবে যদি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করেন তাহলে আপনার মুখটা এত বেশি পরিমাণে ফর্সা হবে যার পরিবর্তন দেখে কিন্তু আপনারা নিজেরাই অনেক বেশি অবাক হয়ে যাবেন। এর জন্য কিন্তু আপনাদের আলাদা করে বাজার থেকে কোনো কিছুই কিনে আনতে হবে না, ঘরোয়া উপায়ে কিন্তু এই রেমেডিটি তৈরি করে আপনার মুখটা একদম ধবধবে ফর্সা করতে পারবেন।